দুনিয়ার আগুন মানুষে জ্বালায়, আর জাহান্নামের আগুন আল্লাহ জ্বালাইছে। আল্লাহ বলেন নারুল্লাহিল মুকাদা, জাহান্নামের আগুন আল্লাহ নিজের হাতে জ্বালাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ নিজের হাতে যিনি আগুন জ্বালাইছেন, আগুনটা কি কম পাওয়ার হবে না বেশি পাওয়ার হবে? আল্লাহ নিজের হাতে জ্বালাইছে আগুন। শুধু তাই নয়, আগুন পরিচালনা করে যারা, তাদের পরিচয় দিয়ে আল্লাহ তাআলা বলেন আলাইহা তিসআতা আশার, এখানে 19 জন ফেরেশতা আছে। 19 জন ফেরেশতার পরিচয় দিয়ে বলেন আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন এই আগুন পরিচালনা করে, জাহান্নাম পরিচালনা করে যে সমস্ত ফেরেশতারা, ফেরেশতারা হোক কঠিন চরিত্র, এরা অনেক শক্তিশালী। লা ইয়াসুনাল্লাহ, এরা কোনোদিন আল্লাহর অবাধ্য হয় না। মা আল্লাহ যা আদেশ করে এই আল্লাহর আদেশ পালন করে। জাহান্নামকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে 1000 বছর পর্যন্ত জাহান্নামের ভিতরে আগুন জ্বালাইলেন। জ্বালানোর পরে ওই জাহান্নামের আগুনের রং হয়েছে লাল। আরো 1000 বছর পর্যন্ত জ্বালাইলেন, জাহান্নামের আগুনের রং হয়েছে সাদা। আরো 1000 বছর পর্যন্ত জ্বালাইলেন, জাহান্নামের আগুনের রং হয়েছে কালো। আল্লাহর হাবিব বলেন ওহিয়া সাউদা উম মুজলিমা, জাহান্নামের আগুনের রং হলো অমাবস্যা রাতের মতো অন্ধকার কালো। 3000 বছর পর্যন্ত জাহান্নামের ভিতরে আগুন জ্বালাইলেন। আগুন জ্বালানোর কারণে জাহান্নাম ডাক দিয়া কয়, প্রভু আপনি 3000 বছর পর্যন্ত আমার ভিতরে আগুন জ্বালায় দিছেন, আগুন এই পরিমাণ জ্বলছে, আমার এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলতেছে, আমার পেটের ভিতরে ব্যথা হয়ে গেছে, আল্লাহ আমাকে একটা বাঁচার সিস্টেম করে দেন। আল্লাহ বলেন ইয়ানফুসু নাফাসাইন, ও জাহান্নাম তোমাকে আমি আল্লাহ দুইটা শ্বাস ছাড়ার সুযোগ করে দিলাম। ও জাহান্নাম, তুমি গরমকালে শ্বাস ছাড়বা, শীতকালে শ্বাস টানবা। গরমকালে জাহান্নামে শ্বাস ছাড়ে, এজন্যই দুনিয়াতে গরম আসে। আল্লাহর হাবিব বলেন ফাইন্না শিদ্দাতাল হারারি লিফাইহি জাহান্নাম, দুনিয়ার এই গরম আসে জাহান্নামের তীব্রতার কারণে। দুনিয়াতে শীত আসে জাহান্নামের শ্বাস টানার কারণে। আল্লাহ তাআলা এবার জাহান্নামের সাথে চুক্তি করেছেন, এই জাহান্নাম আমি আল্লাহ তোকে পেট ভরিয়ে খাবার দিব। জাহান্নাম বলে তাই নাকি? বলে হ্যাঁ। হাসরি মাঠ যখন কায়েম হয়ে যাবে আল্লাহ তাআলা ডাক দিবেন, এ জাহান্নাম তোর খাবার খাওয়ার সময় হয়ে গেছে। জাহান্নাম বলবে আল্লাহ, এই যে মানুষের অর্ধ মাইল উপরে সূর্য ফিট করে দিয়েছেন, সূর্যের এখন যে পরিমাণ হিট আছে তার থেকে 70 গুণ বৃদ্ধি করে দিলেন, সূর্যের মুখ এখন উপর দিকে আসে নিচের দিকে কইরা দিলেন, সূর্যের হিটের কারণে মানুষের মাথার মগজ গলে গলে নিচের দিকে পড়ে যাচ্ছে। আল্লাহ আমি জাহান্নাম হাসরে মাঠে যাব না, আমার খাবারের প্রয়োজন নাই, আমি জাহান্নাম হাসরের মাঠে যাব না। আল্লাহ তাআলা বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। আল্লাহ বলেন, ওই দিন জাহান্নাম আসে না, আমি আল্লাহ ওই জাহান্নামকে হাসরের ময়দানে নিয়ে আসব। কিভাবে নিয়ে আসবেন? আল্লাহর নবী এই আয়াতের ব্যাখ্যায় বলেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফা জিমাম মা কুল্লি জিমামিন লাহা সাবউনা আলফা মালাক। আল্লাহর নবী বলেন, ওই দিন জাহান্নাম হাসরের মাঠে আসতে চায় না, আল্লাহ তাআলা জাহান্নামকে হাসরের মাঠে আনার জন্য জাহান্নামের গায়ের মধ্যে 70,000 শিকল লাগায়া দিবেন। প্রত্যেকটা শিকলের মধ্যে 70,000 ফেরেশতা ধরবে, 490 কোটি ফেরেশতা জাহান্নামকে দরিয়া টানিয়া ছেঁচড়াইয়া হাসরের ময়দানে নিয়ে আসবেন। জাহান্নাম হাসরের মাঠে আসার পরে চিৎকার করতে শুরু করবে। জাহান্নামের চিৎকারের কারণে দুনিয়ার হাসরবাসীরা হামাগুড়িয়া দিয়ে নিজের হাঁটুর উপর পইরা যাবে। জাহান্নাম কেমন ভয়ঙ্কর! আল্লাহর নবী বলেন, জাহান্নামের মধ্যে সবচেয়ে কম শাস্তি দেওয়া হবে আমার চাচা আবু তালেবকে। কিভাবে দিয়ে শাস্তি দেওয়া হবে? আল্লাহর নবী বলেন, আমার চাচাকে আল্লাহ তাআলা জাহান্নামের দুইটা আগুনের জুতা পরিধান করাইয়া দিবেন। দুইটা আগুনের জুতা পরিধান করার কারণে আল্লাহর নবী বলেন, ইয়ালকা দিমাগুহু, আমার চাচার মাথার মগজ টকবক করে জ্বলতে থাকবে। জুতা পরাইছে পায়ে, মাথার মগজ টকবক করে জ্বলতে থাকবে। এই পরিমাণ পাওয়ার এই জুতা। জাহান্নামের মধ্যে যখন মানুষ থাকবে, আল্লাহ তাআলা জাহান্নামীদের দিকে কঠিন ক্ষুধা দিয়ে দিবেন। ক্ষুধা যখন আসবে, বান্দারা বলবে, আল্লাহ খাবার দাও, খাবার দাও, খাবার দাও। 1000 বছর পর্যন্ত ডাকবে, আল্লাহ খাবার দাও। 1000 বছরে পরে আল্লাহ তাআলা মালিক দারোগা, জাহান্নামের প্রধান ডাইরেক্টর, তাকে ডাক দিয়ে বলবেন, ও মালিক দারোগা, জাহান্নামের ভিতরে কে চিৎকার দেয়, কে আওয়াজ করে, জাহান্নামের ভিতরে কে চিল্লাচুল্লি করে? মালিক দারোগা কয়, আল্লাহ আপনার জাহান্নামী বান্দারা খাবার চায়। আল্লাহ বলে, ঠিক আছে, আমার বান্দাকে খাবার দেব। আল্লাহ তাআলা বান্দাকে খাবার দিবেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদেরকে এমন খাবার দিব, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, তাদেরকে দরি নামক খাবার দেওয়া হবে। খাবার দেওয়ার পরে কি হবে? আল্লাহ বলেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। খাবার খাওয়ার উপকার দুইটা, একটা হলো ক্ষুধা নিবারণ করা, আরেকটা হলো শক্তি বাড়া, দেহের মাংস বাড়া। আল্লাহ বলেন, না না, এই খাবার খাওয়ার পরে তার দেহের শক্তিও বাড়বে না, সে মোটা তাজাও হবে না। এরপরে আবার খাবার চাইবে, আল্লাহ এই খাবারে আমাদের চাহিদা পূরণ হলো না। আরো 1000 বছর পর্যন্ত ডাকবে। আল্লাহ তাআলা 1000 বছর পরে মালিক দারোগাকে বলবেন, কে ডাকে? মালিক দারোগা বলবে, আল্লাহ জাহান্নামী বান্দা বান্দিরা খাবার চায়। আল্লাহ বলেন, তখন আমি আল্লাহ খাবার দেব।
যা গুসসাতিন, কাঁটাওয়ালা খাবার, এই খাবার গলা পর্যন্ত যাইবে, যাওয়ার সাথে সাথেই গলার ভিতরে আটকিয়া যাইবে। আল্লাহর বান্দা দুনিয়ার কথা মনে করবে, দুনিয়াতে গলায় কিছু আটকে যাইলে পানি পান করলে ছুটে যাইত। আল্লাহর বান্দা পানি চাইবে, আল্লাহ পানি দাও, আল্লাহ পানি দাও। আল্লাহ বলেন, আমি আল্লাহ তখন তাকে পানি দেব। আমি আল্লাহ তাদেরকে হামিম খাইতে দেব। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তাদেরকে হামিম পান করতে দেব। হামিম হলো উত্তপ্ত গরম পানি, গরম পানি তাদেরকে দেওয়া হবে এবং গাসাক দেওয়া হবে। গাসাকের এক নাম্বার ব্যাখ্যা হলো জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার কারণে জাহান্নামীর দেহ থেকে ঘাম বের হবে, এই ঘাম এদেরকে পান করতে দেওয়া হবে। দুই নাম্বার ব্যাখ্যা হলো জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার কারণে এদের দেহ থেকে রক্ত বের হবে, এই রক্ত এদেরকে পান করতে দেওয়া হবে। তিন নাম্বার ব্যাখ্যা হলো জাহান্নামীর শরীর থেকে পুঁজ বের হবে, এই পুঁজ এদেরকে বক্ষণ পান করতে দেওয়া হবে। চার নাম্বার ব্যাখ্যা হলো জাহান্নামীদের দেহের রক্ত, জাহান্নামীদের দেহের ঘাম, জাহান্নামীদের দেহের পুঁজ একসাথে করে বিগলিত কইরা জ্বলাইয়া আল্লাহ তাআলা এদেরকে পান করতে দিবে। পান করার পরে কি হবে? আল্লাহ বলেন ফাকাত্তুআ আমআআহুম, এই পানি পান করার কারণে তার নারী বুড়ি হাতুড়ি বুতুরি সব টুকরো টুকরো হইয়া পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তখন আল্লাহর বান্দারা বলবে, ও জাহান্নামীরা, চলো সবাই জাহান্নামীদের রক্ষী বাহিনীদের কাছে যাই। যায় বলবে, ওয়াকালা লাহুম, ও রক্ষী বাহিনীরা, আজকে আমাদের একটু আযাবটা কমায় দাও, হালকা করে দাও। ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব, ও রক্ষী বাহিনী, আজকে আমাদের থেকে একটু আযাবটা কমায় দাও, একদিনের আযাব কমায় দাও। ফেরেশতারা বলে, না না হবে না। কয় এক ঘন্টার আযাব কমাও, না না হবে না। এক মিনিটের আযাব কমাও, না না হবে না। এক সেকেন্ডের আযাব কমাও, না না হবে না। যখন হয় না, এবার তারা বলবে, ও জাহান্নামীরা, সবাই তোমরা মালিক দারোগার কাছে যাও। জাহান্নামের ডাইরেক্টর ফেরেশতা মালিক দারোগা। সবাই মালিক দারোগার কাছে যায় বলবে, ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুক, ও মালিক দারোগা, তোমার প্রভুকে বলো তিনি যাতে আমাদেরকে মৃত্যু দিয়ে দেয়। আল্লাহ বলবেন, না না, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামের ভিতরে কেউ মৃত্যুবরণ করবে না, কেউ বাঁচবেও না, বাঁচার মতো বাঁচবেও না, মরার মতো মরবেও না। এরপরে হাসরবাসীরা জাহান্নামীরা বলবে, ও জাহান্নামীরা, আমাদের প্রভুর মতো ভালো আর কেউ নাই, সবাই প্রভুর কাছে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যায় বলবে, ও প্রভু, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন, আল্লাহ আমাদের হতভাগা গালিব হয়ে গেছে, এজন্যই জাহান্নামী হয়ে গেছি। আল্লাহ তাআলা বলবেন, তোরা কথা বলিস না, তোরা এখানে এভাবেই বসবাস করতে থাক। আল্লাহর কাছে যায় কোনো রাস্তা খুঁজে পায় নাই। হঠাৎ করে ইবলিশ শয়তান, মিস্টার ইবলিশ, বিশাল বড় একটা সেমিনার বানায়া, waz মাহফিল বানায়া, তিনি বিশাল বড় একটা সিংহাসনের মধ্যে বসে তিনি বলবেন, ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হাক্কি ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি। জাহান্নামীরা বলবে, এই শয়তানের কারণেই তো আমরা জাহান্নামী হয়েছি, আমাদের লিডার সাহেব আজকে মনে হয় আমাদের ব্যাপারে কোনো ফয়সালা করবেন। মিস্টার ইবলিশ ডাক দিয়ে বলবেন, وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق। শয়তান ডাক দিয়ে বলবে, ও জাহান্নামীরা, আল্লাহ যত ওয়াদা করেছিল তোমাদের সাথে, আল্লাহ সব ওয়াদা বাস্তবায়ন করেছে। ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম, আমি শয়তান তোমাদের সাথে যত ওয়াদা করেছিলাম সব ভঙ্গ করেছি। ওমা কানা লি আলাইকুম মিন সুলতানিন, আমার কোনো কর্তৃত্ব তোমাদের উপর ছিল না, আমার কোনো কর্তৃত্ব তোমাদের উপর ছিল না। ইল্লা আন দাউতুকুম, তোমাদেরকে শুধু জাহান্নামের দিকে দাওয়াত দিয়েছি, মিথ্যা কথা বলার জন্য দাওয়াত দিয়েছি, চুরি করার জন্য দাওয়াত দিয়েছি, ঘুষ খাওয়ার জন্য দাওয়াত দিয়েছি। ফাস্তাজাবতুম লি, তুমি নিজেই কিন্তু তা করছো। সুদ কিন্তু আমি খাই নাই, তোমাকে রাস্তা দেখায় দিছি, ঘুষ কিন্তু আমি খাই নাই, তোমাকে রাস্তা দেখায় দিছি, জিনা কিন্তু আমি শয়তান করে নাই, তোমাকে রাস্তা দেখায় দিয়েছি, তোমরাই গুনার কাজ করেছো। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আজকে তোমরা আমাকে দোষারোপ করো না, তোমরা নিজেকেই নিজে দোষারোপ করো। শয়তান বলবে, শোনো জাহান্নামীরা, আল্লাহ আছে যতদিন আমরা সবাই মিলিয়া জাহান্নামের মধ্যেও থাকবো ততদিন। জাহান্নামীরা কয় সর্বনাশ করছে, লিডার সাহেব যে কথা বলছে, এখন মানসিক অশান্তি শুরু হয়ে গেছে। আগে ছিল শারীরিক অশান্তি, এখন মানসিক অশান্তি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, বান্দা, এই ব্যবসা যদি তুমি করো, এক নাম্বার লাভ হলো এই কঠিন জাহান্নাম থেকে তোমাদেরকে মুক্তি দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ দুই নাম্বার লাভ কি? আল্লাহ বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, বান্দা তোমাদের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার ব্যবসার লাভ, সব গুনাহ মাফ। তিন নাম্বার, ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাইবে যে জান্নাতের পদদেশে নহর জারি থাকবে।
4 নাম্বার, ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান, তোমাদেরকে মাসাকিনা তয়্যিবা দেওয়া হবে। মাসাকিনা তয়্যিবা কি? একজন সাহাবী আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, মাসাকিনা তয়্যিবার ব্যাখ্যা কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মাসাকিনা তয়্যিবা হলো এমন একটা প্রাসাদ বালাখানা, যে বালাখানার মধ্যে লাল একুত পাথরের 70টা বাড়ি থাকবে। একটা বালাখানার মধ্যে 70টা লাল একুত পাথরের বাড়ি এবং প্রত্যেকটা বাড়ির মধ্যে সবুজ জমরত পাথরের 70টা ঘর থাকবে। প্রত্যেক ঘরের মধ্যে 70টা খাট থাকবে, প্রত্যেক খাটের মধ্যে 70টা বিছানা থাকবে, প্রত্যেক বিছানার মধ্যে একটি জান্নাতি হুর থাকবে। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম বলেছেন 2,40,000, 40,10,000 হুর থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এই ব্যবসা যে করবে আল্লাহ তাআলা তাকে 2,40,10,000 জান্নাতি হুর দিবেন। সুবহানাল্লাহ। 5 নাম্বার পুরস্কার, ওয়া উখরা তুহিব্বুনাহা। 5 নাম্বার পুরস্কার হলো যা তোমরা মহব্বত করো, ভালোবাসো। নাসরুম মিনাল্লাহ, আল্লাহ তোমাদের উপর সাহায্য করুক, এটা তোমরা চাও, আল্লাহ তোমাদের উপর সাহায্য করবেন। যখন আল্লাহর সাহায্য শুরু হয়ে যাবে, ফাতহুন করিব, তোমরা দুশমনদের মোকাবেলায় বিজয় অর্জন করিবা। সুবহানাল্লাহ। এই 5টি পুরস্কার পাইবা যদি এই ব্যবসা করতে পারো। ব্যবসা সবার সাথে করব না, ইমানদারদের সাথে। আল্লাহ বেঈমানদের সাথে ব্যবসা করবেন না। ব্যবসার 1 নাম্বার শর্ত হলো ঈমান হওয়া। 2 নাম্বার, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তুমি আল্লাহর রাস্তায় জিহাদ করবা। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার জান তোমার মাল দিয়া আল্লাহর রাস্তায় জিহাদ করবা। এই দুইটা কাজ তোমরা যদি করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে 5টি পুরস্কার দান করিয়া দিব। সুবহান।